এই জন্যই তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, রুব্বা সাইমিন লাইসা মিন সিয়ামিহি হাযযুন ইল্লাল জুউ ওয়াল আতাশ। অনেক সিয়াম পালনকারী তারা এই ক্ষুধা পিপাসার যন্ত্রণার সহ্য করে শুধুমাত্র সে ক্ষুধার পিপাসার যন্ত্রণাই পেয়ে থাকে, কোনো সওয়াব কোনো ইবাদত তার হয় না। এগুলো কারা? এইগুলো হলো মাল্লাম ইয়াদা কাওলা যুরি ওয়াল আমালা বিহি ফালাইসা লিল্লাহি হাজাতুন ফি আন ইয়াদা তাআমাহু ওয়া শারাবাহু। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি রমজানের সিয়াম রেখে অথবা সিয়াম পালন অবস্থায় কাওলা জুর, মিথ্যা কথা বলা এবং গর্হিত কাজ, সিয়াম বিরোধী কার্যকলাপ থেকে বিরত থাকলো না, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এই ব্যক্তির খানা পানি ত্যাগ করাতে আল্লাহর কোনো প্রয়োজন নাই। এই যে কষ্ট করে খানা পানি ত্যাগ করে চলেছে, এতে আল্লাহর কোনো প্রয়োজন নাই, অর্থাৎ এই সিয়াম আল্লাহর কাছে কোনো মূল্য নাই। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।